Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম মক টেস্ট নাম্বার ছয়। ইতিমধ্যে আমরা পাঁচটি মক টেস্ট করিয়েছি, অবশ্যই প্লেলিস্টটা দেখে নিও। এছাড়া তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আমি ফুল প্লেলিস্টটা টেলিগ্রামে শেয়ার করে দেবো। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে আমাদের টেলিগ্রামে চার হাজার ছত্রিশ জনের মতো রয়েছে। দেখো, সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য কোনটি ছিল? তোমরা চারটি অপশন দেখো, এই সঠিক উত্তর কোনটি নির্বাচন করবে এবং ষাটের মধ্যে তুমি কত পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য কোনটি ছিল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, পরিকল্পিত নিকাশি ব্যবস্থা। তারপরে দেখো সঠিক উত্তর বলবে প্রত্যেকে। মৌর্য সাম্রাজ্যের পতনের অন্যতম প্রধান কারণ কোনটি ছিল? বিদেশি আক্রমণ, দুর্বল প্রশাসন, অর্থনৈতিক সমৃদ্ধি নাকি কৃষিজ উন্নয়ন? কোনটি হবে? দুর্বল প্রশাসন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আকবরের দ্বীনি ইলাহি ধর্মের বৈশিষ্ট্য কী ছিল? শুধুমাত্র ইসলাম ধর্ম অনুসরণ করা, শুধুমাত্র হিন্দু ধর্ম প্রতিফলন করানো, নাকি বিভিন্ন ধর্মের মৌলিক নীতির সমন্বয় ঘটানো, নাকি শিখ ধর্মের প্রসার? সঠিক উত্তর কোনটি হবে তিনের? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বিভিন্ন ধর্মের মৌলিক নীতির সমন্বয়। রাজা রামমোহন রায় কোন আন্দোলনের প্রবর্তক ছিলেন? রাজা রামমোহন রায় তিনি ছিলেন, প্রত্যেকে অবশ্যই পারবে এটা, সেটা অপশন নাম্বার বি, সমাজ সংস্কারক আন্দোলন। অনেকের মনে হতে পারে যে স্যার কোয়েশ্চেন আর একটু কঠিন হলে ভালো হয়, কিন্তু এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের ব্যাচে করাবো। সেই ব্যাচের সম্বন্ধে একটু পর বলছি। সেই ব্যাচে আমরা ইতিহাসের সাজেশনও দেবো। শেষ মুহূর্তে সাজেশন আমাদের ব্যাচেই পাবে। ইতিহাসের যে সাজেশন সেটা কিন্তু আমাদের ব্যাচেই পাবে। দেখো, নেপোলিয়নের কোড নেপোলিয়ন এর উদ্দেশ্য কী ছিল? সেটা হচ্ছে সামরিক শক্তি বৃদ্ধি, কর আদায় সহজ করা, বিভিন্ন আইন ব্যবস্থা প্রবর্তন করা, নাকি পোপের ক্ষমতা বৃদ্ধি করা। পাঁচের সঠিক উত্তর হচ্ছে বিভিন্ন আইন ব্যবস্থা প্রবর্তন করা। S L S T history mock test super batch আমাদের ফার্স্ট আগস্ট থেকে শুরু হচ্ছে। নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটোর জন্য, ইতিহাসের জন্য স্পেশালি প্রতি সপ্তাহে ছ দিন পরীক্ষা হবে। পরীক্ষা হবে ওএমআরে পরীক্ষা হবে। এবং তোমাদের যাদের প্রস্তুতি ভালো নেই, এখনও পর্যন্ত সিলেবাসটা কমপ্লিট করতে পারোনি এবং বুঝতে পারছো না যে কোনগুলো পড়লে কমন পেতে পারি, শেষ মুহূর্তের সাজেশন মক টেস্ট ব্যাচ আমাদের শুরু হচ্ছে। এই ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ডাইরেক্ট দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো, অথবা এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আরও বিস্তারিত জানার জন্য। পরীক্ষার যে বিষয়বস্তু সেটা কী কী থাকবে দেখো, ষাট নম্বরের পরীক্ষা হবে, যেমনটা SLST হয়, দেড় ঘন্টা সময় থাকবে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে, অর্থাৎ পরীক্ষক যে তোমার প্রশ্নটা সেট করবে, অর্থাৎ যিনি প্রশ্ন তোমাদের সেট করবে যেটা আসল পরীক্ষা, সেইখানে যত রকম ধাঁচে তোমাকে প্রশ্ন করতে পারে সমস্ত ধাঁচ আমরা এখানে প্রয়োগ করব এবং যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের সাজেশন প্র্যাকটিস সেটে থাকবে এবং সেটা আমাদের ব্যাচেই হবে। আর যে বই যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই বইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ইতিহাসের যে নবম দশম শ্রেণীর জন্য বইটি রয়েছে, দুটো পার্ট করে দেওয়া হয়েছে, একটা নবম দশমের জন্য আলাদা রয়েছে আর একাদশ দ্বাদশের জন্য আলাদা রয়েছে। প্রাইস রয়েছে পাঁচশো পঞ্চাশ। তুমি যদি দুটোই নাও একসঙ্গে তাহলে সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি একটু ফাস্ট ডেলিভারি চাও তাহলে এক্সট্রা তোমাকে একশো দশ টাকা পে করতে হবে। পত্রতে কী কী আছে একবার দেখে নাও, তারপর আমরা ছ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। নবম দশম সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা টপিকের প্র্যাকটিস সেট ও ব্যাখ্যা সহ উত্তর, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো সালে নবম দশম বিগত বছরের প্রশ্ন বিস্তারিত ব্যাখ্যা সহ উত্তর। মোট প্র্যাকটিসের চল্লিশটি রয়েছে নবম দশমের, একাদশ দ্বাদশের চল্লিশটি রয়েছে। প্র্যাকটিসের দুটো খুবই ইম্পর্টেন্ট, যদি নিতে চাও তাহলে এখন থেকে অর্ডার করতে পারো। ডেলিভারি যদি একটু ফাস্ট চাও, এক সপ্তাহের মধ্যে যদি চাও তাহলে একটু এক্সট্রা পে করতে হবে, তাহলেই হবে। ওটা কি বলেছে দেখে নাও যে আফ্রিকায় ঔপনিবেশিক সম্প্রসারণের ফলে কি ঘটেছিল? আদিবাসীদের আত্মনির্ভরতা, ইউরোপীয় দেশগুলোর প্রতিযোগিতা বৃদ্ধি, আফ্রিকার সাংস্কৃতিক ঐক্য, নাকি আফ্রিকার অর্থনৈতিক সচ্ছলতা? ছয়ের সঠিক উত্তর হবে ইউরোপীয় দেশগুলোর প্রতিযোগিতা বৃদ্ধি পেয়েছিল। সঠিক উত্তর হবে option number B. Great Bath কোন স্থানের গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে পরিচিত? হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, একটু স্পেলিংটা ভুল হয়েছে, তারপর যে ধোলাভিরা, কোনটি হবে সাথে? সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারো। সঠিক উত্তর অপশন নাম্বার বি। ঋগ্বেদের দশম মণ্ডলে পুরুষত্ব কোনটি বোঝায়? রাষ্ট্র ব্যবস্থার উৎপত্তি, বৈদিক ঈশ্বরদের সৃষ্টি, চার বর্ণের উৎস ব্যাখ্যা, নাকি কৃষি উৎপাদনের নিয়ম? আটেরটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। আর একটা বিষয় বলে রাখি, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তাহলে কিভাবে তুমি ওএমআরে ফিল আপ করবে, তোমার অজানা প্রশ্নগুলো কিভাবে তুমি করবে, সেই নিয়ে একটা আলাদা ভিডিও করব, অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। দেখো তারপরে হচ্ছে দেখো বৌদ্ধ ধর্মের মহাযান শাখার একটি বিশেষত্ব কী ছিল? আত্মার অস্তিত্ব অস্বীকার করা, ব্রাহ্মণ ধর্মের পূর্ণ অনুকরণ, বুদ্ধকে ঈশ্বররূপে পূজা করা, নাকি কঠোর তপস্যার উপর জোর দেওয়া? সঠিক উত্তর কোনটি হবে নয়েরটা? সঠিক উত্তর হবে বুদ্ধকে ঈশ্বররূপে পূজা করা, সেটা হবে সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখো রাজগৃহ পরিষদ কিসের জন্য বিখ্যাত ছিল? সঠিক উত্তর কোনটি হবে বলো? প্রত্যেকে চারটি অপশন পড়ে নাও, অপশনগুলো পড়লে অনেকটা সময় লাগছে, সেই জন্য তোমরা নিজেরা দেখো। দশেরটা বলো কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে প্রথম বৌদ্ধ ধর্ম সম্মেলন, অপশন সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো এগারো, গুপ্ত যুগে ফাহিয়ানের বিবরণে কি বিষয়টির উল্লেখ পাওয়া যায়? কোন বিষয়টির উল্লেখ পাওয়া যায়? কোনটি হবে বলো? এগারোটার সঠিক উত্তর হচ্ছে সমাজের শান্তিপূর্ণ অবস্থা ও ধর্মাচরণ। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। বারোর বলো, সেন রাজাদের শাসনকালে বাংলায় কোন ধর্ম সবচেয়ে বেশি প্রচলিত ছিল? সেন রাজাদের শাসনকালে বাংলায় কোন ধর্ম সবচেয়ে বেশি প্রচলিত ছিল? বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, জৈন ধর্ম, হিন্দু ধর্ম। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, হিন্দু ধর্ম। তারপরে দেখো তেরোটা, দিল্লি সালতানাত প্রতিষ্ঠায় মোহাম্মদ ঘুরির সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কী ছিল? তেরোটা প্রত্যেকে চেষ্টা করো। তেরোটা সঠিক উত্তর হচ্ছে তিনি তার সেনাপতিকে দায়িত্ব দেন ভারত শাসনের জন্য। সঠিক উত্তর অপশন নাম্বার সি হবে।
আইবক দিল্লির সিংহাসনে বসেননি, বরং শাসন করতেন গজনিতে, বুখারাতে, লাহোর থেকে নাকি গৌড় থেকে? কোনটি হবে সঠিক উত্তর? চোদ্দোটা সঠিক উত্তর হবে লাহোর থেকে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো পনেরো নাম্বারটা, আলাউদ্দিন খিলজির দাগ ও চাল পদ্ধতি মূলত ছিল কোন বিষয়ের? রাজস্ব আদায়ের একক ব্যবস্থা, নাকি কৃষক শোষণের কৌশল, নাকি সেনাবাহিনীর সংগঠন ও নিয়ন্ত্রণ ব্যবস্থা, নাকি বিচার ব্যবস্থার সংস্কার? পনেরোটা সঠিক উত্তর হবে সেনাবাহিনীর সংগঠন ও নিয়ন্ত্রণ ব্যবস্থা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। মোহাম্মদ বিন তুগলকের দৌলতাবাদে রাজধানী স্থানান্তর নীতির ফলাফল কি হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর বলো। ব্যয়বহুল ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, অপশন সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, সালতানাত আমলের ইকতা ব্যবস্থা প্রধানত কোন ক্ষেত্রে প্রযোজ্য ছিল? ধর্মীয় সংস্কার, জমির প্রশাসনিক বন্টন, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন, নাকি কারিগরি প্রশিক্ষণ? সতেরো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে জমির প্রশাসনিক বন্টন, সঠিক উত্তর অপশন নাম্বার বি। বিজয়নগর সাম্রাজ্যের স্থাপত্যের বিশেষ বৈশিষ্ট্য কী ছিল? সে সঠিক উত্তর কোনটি হবে? আঠেরোটা বলো প্রত্যেকে। দাক্ষিণাত্য ও দ্রাবিড় রীতির মন্দির নির্মাণ। অনেকেই দেখছো শেষ পর্যন্ত, কিন্তু অনেকে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছো না, হয়তো সেই জন্য বলতে পারছো না ষাটের মধ্যে কত পাচ্ছ। অনেকেই যদি এক হাজার জন দেখছো, তার মধ্যে খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাট জন কিন্তু কমেন্ট করে জানাচ্ছ যে ষাটের মধ্যে কত পাচ্ছ, কিন্তু ম্যাক্সিমাম জন, বাকি নশো পঞ্চাশ জন কি নশো জন তোমরা কিন্তু জানাচ্ছ না, এটা ভুল করছো। প্রস্তুতি ভালো করে নাও, তা না হলে কিন্তু হবে না, এটা একটা সুযোগ। তারপরে দেখো, দিল্লি সালতানাতের পতনের পিছনে সবচেয়ে বড় অবদান কি ছিল? দেখো সঠিক উত্তর কোনটা হবে? উনিশেরটা বলো। সঠিক উত্তর হবে কেন্দ্রের দুর্বলতা ও স্থানীয় শাসকদের বিদ্রোহ, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। কুড়িরটা বলো, প্রত্যেকে চেষ্টা করো। পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয় নিশ্চিত করেছিল কোন কৌশলটা? হাতি বাহিনী, মরুভূমি কৌশল, তোপ ও চলমান অগ্রস অগ্রসরণ, নাকি জলপথ ব্যবহার? কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে তোপ ও চলমান অগ্রসরণ, এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। এই যুদ্ধেই কিন্তু বাবর প্রথম এটা ব্যবহার করেছিল। তারপর একুশেরটা দেখো, শেরশাহ সুরির রাজস্ব ব্যবস্থা প্রধানত কী ভিত্তিতে গঠিত ছিল? সঠিক উত্তর বলো প্রত্যেকে। একুশেরটা জমির পরিমাপ ও উৎপাদন ক্ষমতা, সঠিক উত্তর option number B. Sher Shah Suri নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যুক্ত করত দিল্লি আগ্রা, পেশোয়ার থেকে চট্টগ্রাম, কলকাতা থেকে লাহোর, নাকি সোনারগাঁও থেকে তাম্রলিপ্ত? কোনটি হবে সঠিক উত্তর? বাইশেরটা সঠিক উত্তর হচ্ছে পেশোয়ার থেকে চট্টগ্রাম, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আকবরের মনসবদারি প্রথা কি নির্দেশ করত? ধর্মীয় সংস্কারের একটি পদ্ধতি, জমিদারি বন্টনের নিয়ম, নাকি সেনা বেতনভিত্তিক শাসন কাঠামো, নাকি আইনসভা নিয়ন্ত্রণ পদ্ধতি? তেইশেরটা সঠিক উত্তর হবে সেনা ও বেতন ভিত্তিক শাসন কাঠামো, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। প্রত্যেকে কিন্তু উত্তর দেবে, কমেন্টে অবশ্যই জানাবে। তুমি যদি দশও পাও তাও কিন্তু জানাবে, তার কারণ হচ্ছে তুমি যদি আমাকে জানাও তার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে অবশ্যই একটা কমেন্ট অবশ্যই করব, সেই কমেন্টটা তোমার ভালোর জন্যই হবে। প্রশ্ন দেখো, আকবর কিভাবে রাজপুত শাসকদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেন বা করেন?
যুদ্ধে পরাজিত করে, তাদের উপর কর বসিয়ে, রাজপুত নারীদের বিবাহ করে ও রাজনৈতিক সহযোগিতা নিয়ে। কোনটি হবে চব্বিশেরটা? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। আকবর কী করতো? রাজপুত নারীদের বিবাহ করতো এবং রাজনৈতিক সহযোগিতা তৈরি করতো। জাহাঙ্গীর শাসনকালে জঙ্গির ই আদল স্থাপনের উদ্দেশ্য কী ছিল? পঁচিশ সঠিক উত্তর হবে জনগণের ন্যায় বিচারের সহজলভ্যতা, অপশন নাম্বার সি। তারপর শাহজাহানের শাসনকালে নির্মিত স্মারক তাজমহল ছিল কার বিষয়ে ছিল? দেখো, তার রাজ্য অভিষেক স্মৃতিচিহ্ন হিসাবে নাকি স্ত্রী মমতাজ মহলের সমাধি স্মারক হিসেবে? এটা প্রত্যেকে পারবে, অপশন সি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে অরঙ্গজেবের জিজিয়া কর পুনরায় আরোপের ফলে কি হয়েছিল? সঠিক উত্তর বলো সাতাশেরটা। সাতাশের সঠিক উত্তর হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ ও বিদ্রোহ দেখা দেয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সাতাশে দেখো, মারাঠাদের সঙ্গে অরঙ্গজেবের সংঘর্ষের দীর্ঘস্থায়ী প্রভাব কী ছিল? দিল্লি দখল, মুঘল সাম্রাজ্যের আর্থিক ও সামরিক দুর্বলতা, পর্তুগিজ আধিপত্য বৃদ্ধি নাকি রাজপুত্র বিদ্রোহ বন্ধ করা? মারাঠাদের সঙ্গে অরঙ্গজেবের সংঘর্ষের দীর্ঘস্থায়ী প্রভাবটা কী হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে মুঘল সাম্রাজ্যের আর্থিক ও সামরিক দুর্বলতা, অপশন নাম্বার বি। উনত্রিশ, শিবাজির রাষ্ট্রনীতি প্রধানত ভিত্তি করেছিল আফগান সামরিক মডেল, গুপ্ত সাম্রাজ্যের অনুকরণ নাকি হিন্দু স্বরাজ প্রতিষ্ঠার লক্ষ্যে? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে হিন্দু স্বরাজ প্রতিষ্ঠার লক্ষ্যে, সঠিক উত্তর অপশন নাম্বার সি। সেই জন্য শিবাজিকে কী বলা হতো? হিন্দু রক্ষকও বলা হতো। মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ কোনটি ছিল? উত্তর ভারতে জনসংখ্যা কমে যাওয়া, অরঙ্গজেবের দীর্ঘ যুদ্ধনীতি ও প্রশাসনিক দমন, নাকি ইউরোপীয় শক্তির অনুপ্রবেশ, পর্তুগিজ বণিকদের একীকরণ? তিরিশের সঠিক উত্তর হবে অরঙ্গজেবের দীর্ঘ যুদ্ধনীতি ও প্রশাসনিক দমন, এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। ওহাবি আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? তিতুমির, হজরত মেহেদি, সৈয়দ আহমদ বেরেলভি নাকি হাফিজ রহমান? একত্রিশ সঠিক উত্তর হবে সৈয়দ আহমদ বেরেলি। তারপরে দেখো, ফরাজি আন্দোলনের সূচনা করেন কে? বত্রিশ হাজি শরীয়তুল্লাহ, হাজি শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের সূচনা করেছিল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো তেত্রিশ, সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে, সঠিক উত্তর অপশন নাম্বার এ। তারপরে দেখো আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সূচনা হয় দিল্লি, কানপুর, মিরাটে, লখনৌতে। চৌত্রিশ সঠিক উত্তর হবে মিরাটে। এখানে তোমাকে একটা কথা মনে রাখতে হবে যে অপশনের মধ্যে যেটা থাকবে তার মধ্যে সবথেকে সঠিক কোনটি সেটা নির্বাচন করতে হবে। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন বিদ্যাসাগর সমাজ, ব্রহ্ম সমাজ, আধ্যাত্মিক সমাজ নাকি হিন্দু কলেজ? পঁয়ত্রিশ সঠিক উত্তর হচ্ছে ব্রহ্ম সমাজ, অপশন নাম্বার বি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা হয় কত সালে? ছত্রিশের সঠিক উত্তর হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। কে করেছিল? Allan Octavian Hume. আর তোমরা অনেকেই দেখছো, অনেকেই কমেন্ট করছো, কিন্তু কমেন্টের সংখ্যা খুবই কম। আমি বারবার বলছি হাতে মাত্র আর তিরিশ দিন সময় আছে, এই তিরিশ দিন সময়টাতে তোমার জীবন পাল্টাতেও পারে। কারণ আগে যা দুর্নীতি হয়েছে হয়েছে, এই যে পরীক্ষাটা হচ্ছে এই দুর্নীতি কিন্তু অনেকাংশ কম হবে, হলেও টেন পার্সেন্ট হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু নাইনটি পার্সেন্ট হবে না। তাই তুমি যদি একটু ভালো করে পড়ো, প্রস্তুতি নাও এবং শেষ মুহূর্তে সাজেশন যে ব্যাচটা আমাদের তৈরি করা হয়েছে সেটা এই জন্যই তৈরি করা হয়েছে যাতে খুব কম সময়ে তুমি প্রস্তুতি নিতে পারো, তোমার সিলেবাসটা যাতে কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো, কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে কংগ্রেস চরমপন্থী ও নরমপন্থী দুই ভাগে বিভক্ত হয়? কোন ঐতিহাসিক প্রেক্ষাপট? সাঁইত্রিশ, সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাত সালের সুরাট কংগ্রেস অধিবেশন, উনিশশো সাত, অপশন সি হবে সঠিক উত্তর। লাল বাল পাল ত্রয়ীর মধ্যে কে গণস্বরাজের প্রথম স্লোগান দেন বলে পরিচিত? সঠিক উত্তর কোনটি হবে? আটত্রিশ, সঠিক উত্তর হচ্ছে তোমাদের বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর হচ্ছে বাল গঙ্গাধর তিলক, অপশন এ। নিচের কোন ঘটনাটি অসহযোগ আন্দোলনের সময় সংঘটিত হয়েছিল? চৌরিচৌরা কাণ্ড, লাহোর প্রস্তাব, খুবই সহজ প্রশ্ন রাখা হয়েছে এখানে। উনচল্লিশের মধ্যে দেখে নাও চৌরিচৌরা কাণ্ড, অপশন এ। ব্যাচে ভর্তি হলে প্রশ্নের লেভেল আরও স্ট্যান্ডার্ড এবং আরও কঠিন হবে এবং সাজেশন থাকবে যেগুলো একজন পরীক্ষক তোমার প্রশ্ন সেট করতে পারে সেই মেন্টালিটি নিয়ে থাকবে। উনিশশো ত্রিশ সালের ঐতিহাসিক লবণ সত্যাগ্রহ কোন স্থানে শুরু হয়েছিল? ডান্ডি, বোম্বে, চম্পারণ, কাকোরি। চল্লিশ, সঠিক উত্তর হচ্ছে ডান্ডি, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আরও কিছু বিষয় আছে যেগুলো আমি বলবো, শেষ পর্যন্ত দেখো। কুইট ইন্ডিয়া আন্দোলনের সময় গান্ধীজি কোন স্লোগান দেন যা ব্যাপক জনপ্রিয়তা লাভ করে? দেখো কিছু কিছু বাংলাতে বাংলাটাকে ইংলিশ করে দেবে, কিছু কিছু ইংলিশটাকে বাংলা করে দেবে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, কিন্তু প্রশ্ন সে একই। একচল্লিশ সঠিক উত্তর কোনটি হবে? হ্যাঁ, সেটা হচ্ছে করো অথবা মরো, কারেঙ্গে ইয়া মারেঙ্গে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, পাকিস্তানের পাকিস্তান গঠনের দাবি প্রথম স্পষ্টভাবে উত্থাপন করা হয় কোন অধিবেশনে বা কোন প্রস্তাবে? বিয়াল্লিশ, সঠিক উত্তর হচ্ছে লাহোর প্রস্তাব, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সন্ত্রাসের রাজত্ব কাকে বোঝায়? নেপোলিয়নের সামরিক অভিযান নাকি রবেসপিয়ারের নেতৃত্বাধীন কঠোর শাসন? দুটোর মধ্যে বলো কোনটি হবে? অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে। তেতাল্লিশ, রবেসপিয়ারের নেতৃত্বাধীন কঠোর শাসন। নিচের কোনটি নেপোলিয়নের একটি গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ সংস্কার ছিল? চুয়াল্লিশ, সঠিক উত্তর হবে নেপোলিয়নিক বিধি সংহিতা, অপশন নাম্বার সি। তারপরে কি বলা হয়েছে যে রবেসপিয়ার রবেসপিয়ার কোন রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত ছিলেন? বলো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশেরটা জ্যাকোবিন, সঠিক অপশন নাম্বার বি। তারপরে বলো নেপোলিয়নের ইউরোপ দখলের চেষ্টার পরিণামে কোন যুদ্ধ সংগঠিত হয়? ছিচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে ওয়াটারলু যুদ্ধ, অপশন নাম্বার তোমার এ হবে। তারপর হচ্ছে নেপোলিয়ন ইউরোপ দখলের চেষ্টা পরিণামে ওয়াটারলু যুদ্ধ হবে এটা। তারপরে নেপোলিয়ন প্রথমে কোন পদে আসীন হয়ে ফ্রান্সে শাসন শুরু করেন? রাজা, প্রেসিডেন্ট, সেনেটর নাকি কনসাল? সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে কনসাল, অপশন নাম্বার বি। ফরাসি বিপ্লব কোন মৌলিক ধারণাগুলোর প্রচার করেছিল? সঠিক উত্তর কোনটি হবে আটচল্লিশেরটা? সঠিক উত্তর প্রত্যেকে বলো, সেটা হচ্ছে গণতন্ত্র, স্বাধীনতা ও সাম্য, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর বেশি প্রশ্ন নেই। উনপঞ্চাশেতে দেখো, উনপঞ্চাশটা মনে হচ্ছে এদিকে আছে, হ্যাঁ এদিকে আছে। ভিয়েনা কংগ্রেসের পর ইউরোপে লেগিটিমেসির যে ধারণা প্রয়োগ করা হয়েছিল তার মধ্যে তার মাধ্যমে মূলত কি প্রতিষ্ঠা করতে চাওয়া হয়েছিল? উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে রাজনৈতিক শাসন পুনঃপ্রতিষ্ঠা, সঠিক উত্তর অপশন নাম্বার সি।
মেটারনিক কূটনৈতিক কৌশলে প্রতিক্রিয়াশীলতা প্রতিক্রিয়াশীলতা বলতে কী বোঝায়? মেটারনিক কূটনৈতিক কৌশলে প্রতিক্রিয়াশীলতা বলতে কী বোঝায়? সঠিক উত্তর পঞ্চাশের কী হবে? সঠিক উত্তর হচ্ছে পুরাতন শাসন ব্যবস্থার পুনর্জীবন, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। একান্ন, আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লবের প্রেক্ষিতে জার্মানির কোন শহরে জাতীয় সংসদ বসেছিল যেখানে জার্মানির একীকরণ নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর কোনটি হবে? একান্ন, সঠিক উত্তর হচ্ছে ফ্রাঙ্কফুর্ট, ফ্রাঙ্কফুর্ট। তারপর দেখো, রিয়েল পলিটিক্স ধারণাটি কার সঙ্গে সম্পর্কিত ছিল যা জার্মানির একীকরণের সময় ব্যবহৃত হয়েছিল? বাহান্ন, সঠিক উত্তর হবে, সঠিক উত্তর কোনটা হবে? Otto von Bismarck, Otto von Bismarck, full নাম মনে রাখবে। তারপরে দেখো চুয়ান্ন, আঠারোশো তিরিশ সালের বিপ্লব কোন দেশে রাজতন্ত্রের পরিবর্তে জুলাই রাজবংশ প্রতিষ্ঠা করেছিল? জুলাই রাজবংশ চুয়ান্ন, সেটা হচ্ছে ফ্রান্স। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপর স্ক্র্যাম্বল ফর আফ্রিকা কথাটি প্রথম জনপ্রিয়তা পায় বার্লিন কংগ্রেস চলাকালীন নাকি প্রথম বিশ্বযুদ্ধের সময়? কোনটি হবে? বার্লিন কংগ্রেস চলাকালীন, অপশন নাম্বার এ। জার্মানির ওয়েল পলিটিক নীতির প্রাথমিক লক্ষ্য কী ছিল? সঠিক উত্তর ছাপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে উপনিবেশ নির্মাণ ও সামরিক আধিপত্য। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। ত্রয়ী জোট গঠনের সময় কোন দেশটি তুরস্কের সঙ্গে পৃথক প্রতিরক্ষা চুক্তি করেছিল? খুবই ইম্পর্টেন্ট, এই টাইপের একটা প্রশ্ন তোমাদের আসবে, সেটা হচ্ছে জার্মানি। সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপর উনিশশো উনিশ সালের ভার্সাই চুক্তি অনুযায়ী ওয়ার গিল্ট ক্লজ কার বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছিল? আটান্ন, সঠিক উত্তর বলো, সেটা হচ্ছে যে শুধুমাত্র জার্মানির ক্ষেত্রে করা হয়েছিল, এটা অপশন নাম্বার এ। কোন সম্মেলনের মাধ্যমে আফ্রিকার রাজনৈতিক সীমারেখা পুনর্গঠন করা হয়েছিল? সঠিক উত্তর হবে বার্লিন, বার্লিন সম্মেলন। ষাটে নিচের কোনটি ত্রয়ী সমঝোতার অংশ নয়? ত্রয়ী সমঝোতার অংশ নয়, সেটা হচ্ছে অস্ট্রিয়া। বেশ, প্যাডাগজি টাইপের প্রশ্ন হয়তো মিস হয়ে গেছে, তাই প্যাডাগজি টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের করানো হবে, কারণ এই টাইপের প্রশ্ন আসতে পারে। আর অনেকের প্রশ্ন ছিল স্যার এই প্রশ্ন ছাড়াও কি আর কোনো প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এই টাইপের প্রশ্ন ছাড়া আর কি কোনো কোনো প্রশ্ন আসতে পারে? সেই নিয়ে আমি বলবো যে হ্যাঁ আসতে পারে, সেটা আমাদের ব্যাচেই করানো হবে। সেই টাইপের প্রশ্ন কিছু কিছু প্রশ্ন আসবে, একটা দুটো, খুব একটা বেশি আসবে না, অর্থাৎ যে তোমাদের সিলেবাসের মধ্যেই থাকবে, কিন্তু প্রশ্নগুলো তোমাদের দেখে মনে হতে পারে যে স্যার এটা আবার কেমন প্রশ্ন, এটা এটা তো সিলেবাসে ছিল না, কিন্তু আসলে সিলেবাসে আছে। বেশ, এই টাইপের প্রশ্ন আসবে। আর তোমাদের যে নেগেটিভ মার্কিং নেই, সেই ক্ষেত্রে ওএমআরে তুমি কীভাবে আন্দাজে কাজ করবে, সেই ক্ষেত্রে কীভাবে তোমার ট্রিক্স অবলম্বন করা উচিত, সেগুলো একটা এক্সট্রা ভিডিও করা হবে। বেশ, আজকে এই পর্যন্ত। কী করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকেই দেখছো কিন্তু কমেন্ট খুব কমজন করছো, খুব ম্যাক্সিমাম যদি ধরি দেড়শো দুশো জন কমেন্ট করছো, এবং যেখানে দেখছো এক হাজার দেড় হাজার জন। অবশ্যই বাকি জনদেরকে বলবো যে একটু নিজেরা চেষ্টা করো, কমেন্ট করো। তুমি যদি কুড়ি পাও তাও কুড়ি কমেন্ট করো, কারণ হচ্ছে তুমি যদি কম পাচ্ছ তাহলে সেটা তোমার দুর্বলতা নয়, সেটা তুমি ইমপ্রুভ করতে পারো। হাতে সময় রয়েছে তোমার, তিরিশটা দিন রয়েছে, এই তিরিশটা দিন কম নয়। অনেকেই ভাববে যে স্যার আমার তো এখনও সিলেবাস কমপ্লিট হলো না, আমি তো ভালো করে পড়িনি, তাহলে কী করবো? সেই জন্য তোমাদের জন্য শেষ মুহূর্তে সাজেশন মক টেস্ট ব্যাচ রাখা হয়েছে। ব্যাচটিতে অবশ্যই জয়েন করো। আশা করি যা যা করানো হবে ষাটে ষাটও কমন পেয়ে যেতে পারো, কারণ আমরা যে ধাঁচে প্রশ্নগুলো করাবো ব্যাচে, সেগুলো হচ্ছে একজন পরীক্ষক তোমাদের যে প্রশ্ন সেট করবে, সে কত রকমভাবে ভেবে করতে পারে, কোনগুলো দিতে পারে, তার মাথায় কীরকম আসতে পারে, সেগুলো কিন্তু সেই রকম চিন্তাভাবনা নিয়ে কিন্তু প্রশ্ন করা হবে। অনেকটা সাইকোলজি ব্যাপারও রয়েছে, প্রশ্ন করার ক্ষেত্রে সাইকোলজি দিকটাও দেখা হয়। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।